দরজায় কড়া নাড়ছে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় আসর ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট 2019। ইতিমধ্যেই শুরু হয়েছে দিন গণনা। আর বিশ্বকাপে ব্যাটসম্যানরা নিজেদের সেরা পারফরমেন্স দেওয়ার পাশাপাশি দর্শকদেরও চার ছক্কায় দিতে চান সর্বোচ্চ বিনোদন। স্পোর্টস অ্যান্ড এন্টারটেনমেন্টের এই ভিডিওতে জানব বিশ্বকাপে সবচেয়ে বেশি ছয়ের মালিক 5 ব্যাটসম্যান সম্পর্কে। Number 5, Herschelle Gibbs. তালিকার সবশেষ বা পঞ্চম ব্যাটসম্যানের নাম হার্সেল। দক্ষিণ আফ্রিকার এই হার্ড হিটার ব্যাটসম্যান 25 ম্যাচের 23 ইনিংসে ছক্কা হাঁকিয়েছেন 28টি, মোট রান করেছেন 1067। Number 4, Brendon McCullum. শান্ত নির্মল আবহাওয়ার দেশ নিউজিল্যান্ড। নিরিবিলি আর নির্ঝঞ্ঝাট পরিবেশ দেখে বোঝার উপায় নেই যে এই মাটিতেই জন্ম বিধ্বংসী ক্রিকেটার ব্রেন্ডন ম্যাককালামের। 27 ইনিংসে 742 রান করেছেন এই ওপেনার, যেখানে 6 আছে 29টি। Number 3, Ricky Ponting. এই তালিকার তৃতীয়তে থাকা অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিংয়ের ছয়ের সংখ্যা 31টি। 46 ম্যাচে 42 ইনিংসে ব্যাট করা অজিদের সাবেক অধিনায়ক রানের দিক থেকে ছাড়িয়ে গেছেন এবি ও গেইলকে। বিশ্বকাপে তার রান 1743। Number 2, Chris Gayle. 37টি ছয় মেরে তালিকার দ্বিতীয় স্থানে আছেন ওয়েস্ট ইন্ডিজের ওপেনার ক্রিস গেইল। তবে ক্যারিবিয়ান ব্যাটিং দানব 26 ম্যাচে 26 ইনিংস খেলেছেন, মোট রান করেছেন 946টি। Number 1, AB de Villiers. বিশ্বকাপে সবচেয়ে বেশি ছক্কা মারা ব্যাটসম্যানদের তালিকায় সবার উপরে আছেন সদ্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়া এবি ডি ভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক বিশ্বকাপে 23 ম্যাচ আর 22 ইনিংস খেলে রান করেছেন 1207, যেখানে আছে 37টি ছক্কার মার। উল্লেখ্য, বিশ্বকাপে সবচেয়ে বেশি ছয়ের মালিক 5 ক্রিকেটারের মধ্যে বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন কেবল ক্রিস গেইল। সবকিছু ঠিক থাকলে হয়তো তালিকার শীর্ষে উঠবেন 39 বছর বয়সী এই তারকাই। তবে নতুন কোনো ব্যাটসম্যান এই তালিকার উঠে আসবেন কিনা তার জন্য বিশ্বকাপের শেষ পর্যন্ত অপেক্ষা তো করতেই হচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল বিশ্বকাপে এখন পর্যন্ত সর্বোচ্চ ছক্কা হাঁকানোর তালিকায় শীর্ষ 5-এ আছেন যারা।